ব্যক্তি কারা? যারা নিজেই নিজেদের জীবনকে ক্ষতি সাধন করেছে, নিজেই নিজেকে জাহান্নামের পথে অগ্রসর হয়েছে। মূলত তারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করেছে। জোরে বলে না। ক্ষতির বিপরীত কি? লাভ। আমরা ব্যবসায় ইনভেস্ট করি টাকা পয়সা। আমি এক লক্ষ টাকা একটি ব্যবসায় ইনভেস্ট করলাম, কিন্তু সেই জিনিসটার মধ্যে আমার লাভ হলো না, কিন্তু আসল টাকাটা আছে, তাকে বলা হয় যে লোকসান। তাকে বলা হয় কি? লোকসান। কিন্তু যেই ব্যক্তি আম কিনেছে, আমের ব্যাপারী, কিন্তু তার যে পুঁজিটা খাটিয়েছে সে পুঁজির তো লাভ আসেই নাই, পাশাপাশি তার যে আসল টাকা তাও চলে গেছে। একে আরবিতে বলা হয় খুসরান। আরবিতে একে কি বলা হয়? খুসরান। যার আমও গেছে সালাও গেছে, যাকে বলা হয় আমও শেষ সালাও শেষ। এই ব্যক্তিরা হচ্ছে তারা যারা সময়ের গুরুত্ব দেয় নাই, তাদের আমও শেষ তাদের সালাও শেষ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন কারা কাল কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন যাদের নেকির পাল্লাগুলো হালকা হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের দিন যাদের নেকির পাল্লাগুলো ভারী হয়ে যাবে, আমলনামাগুলো যাদের ভারী হবে, আল্লাহ তাআলা বলেন তারাই হচ্ছে সফল কাম। পক্ষান্তরে ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ তাআলা বলেন যাদের নেকির পাল্লাগুলো হালকা হয়ে যাবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করেছে, তারা নিজেই নিজের নিজের জীবনকে নষ্ট করেছে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন ফি জাহান্নামা খালিদুন, সেই ব্যক্তিদের স্থান হচ্ছে জাহান্নামের অতল তলদেশে। জোরে বলে নাউযুবিল্লাহ। এই ব্যক্তিরা কারা? যারা খুসরান, আল্লাহ আল্লাহ তাআলা খসার শব্দটি ব্যবহার করেছেন। এই ব্যক্তি কারা? যারা নিজেই নিজেদের জীবনকে ক্ষতি সাধন করেছে, নিজেই নিজেকে জাহান্নামের পথে অগ্রসর হয়েছে। মূলত তারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করেছে। জোরে বলে নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো সুন্দর করে বলেন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন যাদের আমলনামাগুলো হালকা হয়ে যাবে, তাদের আমলনামাগুলো যাদের হালকা হয়ে যাবে, তাদের পাওনাগুলো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বোঝায় দেবেন। আল্লাহ তাআলা বলেন, যাদের নেকির পাল্লাগুলো হালকা হয়ে যাবে, সেই ব্যক্তিরা নিজে নিজেই ক্ষতি সাধন করেছে। আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন মানুষকে সাবধান করার জন্য, কিতাব দিয়েছেন, আম্বিয়া ইকরামরা দিনের কথা বলেছেন, সাহাবা ইকরামরা বুঝিয়েছেন, তাবে তাবেঈরা বুঝিয়েছেন, আলেম ওলামারা দিনের কথা বলেছেন। তারপরেও যখন তারা নিজের আমলনামাকে ভারী করতে পারে নাই, নিজের জীবনকে সুপ্রসন্ন করতে পারে নাই, আল্লাহ তাআলা বলেন তাদের নিজের ক্ষতি তারা নিজেই সাধন করেছে। যারা বলেন আউযুবিল্লাহ, তারা নিজের সাথে নিজেই সাধন করেছে। খসিরু আনফুসাহুম, তারা নিজের ক্ষতি তারা নিজেই করেছে। এটা এমন ক্ষতি আমি আপনাদেরকে বুঝালাম, যেই ক্ষতির মধ্যে তাদের জীবনের কোনো আমল থাকবে না, সব আমলগুলো আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। জোরে বলে নাউজুবিল্লাহ। বললাম যে আমলও শেষ, সালাও শেষ। এই খাসারা শব্দটি আল্লাহ তাআলা যেখানে ব্যবহার করেছেন, তাদের জীবনের সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা পণ্ড করে দেবেন। আল্লাহ তাআলা বলেন খসিরু আনফুসাহুম আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। মূলত এরা জালিম, এরা আমার আয়াতকে প্রত্যাখ্যান করেছে। যুগে যুগে জালিমরা তারা তাদের স্থানকে জাহান্নামের মধ্যে করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?